আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার ই-ভিসা কার্যক্রম সাময়িক স্থগিত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। মালয়েশিয়া গমনিচ্ছু ও ই-ভিসা প্রত্যাশীদের জন্য জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকাস্থ মালয়েশিয়ান হাইকমিশন। সিস্টেমের কারিগরি উন্নয়ন এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্যে ই-ভিসার অফিসিয়াল ওয়েবসাইটের রক্ষণাবেক্ষণ কাজ শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে মঙ্গলবার 10 ফেব্রুয়ারি থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ই-ভিসা সংক্রান্ত যাবতীয় কার্যক্রম সাময়িকভাবে বন্ধ থাকবে। মঙ্গলবার 10 ফেব্রুয়ারি ঢাকায় মালয়েশিয়ার দূতাবাস থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, রক্ষণাবেক্ষণ চলাকালীন মালয়েশিয়ান ওয়েবসাইটটি সাধারণ ব্যবহারকারীদের জন্য বন্ধ থাকবে। সব ধরনের নতুন ভিসা আবেদন গ্রহণ এবং বর্তমানে প্রক্রিয়াধীন থাকা অনুমোদনগুলো সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। সিস্টেমের উন্নয়ন কাজ শেষ হওয়া মাত্রই আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে পুনরায় কার্যক্রম চালু করা হবে। তবে এই সময়ের মধ্যে যদি কারো অত্যন্ত জরুরি কোনো সহায়তার প্রয়োজন হয়, তবে সরাসরি ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে অনুরোধ জানানো হয়েছে। জরুরি ইমেল নাম্বারটি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি, এখানে আপনারা এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন ইমেলের মাধ্যমে। সাময়িক এই অসুবিধার জন্য আবেদনকারীদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ এবং দ্রুত সেবা চালুর বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছে কর্তৃপক্ষ। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না।